সচল হচ্ছে শেখ হাসিনার সব পুরনো মামলা। ফ্যাসিস্ট সরকারের প্রধানমন্ত্রী শেখ hasina গত ১৬ বছর আগে রাষ্ট্র ক্ষমতায় আসেন। ক্ষমতায় আসার এক বছরের মাথায় ২০১০ সালে তার বিরুদ্ধে দায়ের হওয়া ৯টি দুর্নীতির মামলা বাতিল করে রায় দেন হাইকোর্ট। কিন্তু রাষ্ট্র ক্ষমতায় থাকায় তখন ওইসব রায়ের বিরুদ্ধে কোনো আপিল করেনি দুদক। বিগত ৫ আগস্ট থেকে রাজনৈতিক পট পরিবর্তনের পর হাইকোর্টের ওইসব রায়ের বিরুদ্ধে আপিল করার উদ্যোগ নেওয়া হয়েছে। সব মামলা সচল করা হচ্ছে। এরই মধ্যে খুলনায় ভাসমান বিদ্যুৎ কেন্দ্র নির্মাণের অনুমতি দিয়ে বঙ্গবন্ধু মেমোরিয়াল ট্রাস্টের নামে ৩ কোটি টাকা চাঁদা নেওয়ার অভিযোগ করা মামলায় আপিল করা হয়েছে। আপিল নম্বর ৭৩৯/২০২৫। হাইকোর্টের রায়ের ৫,৪৫২ দিন পর এই আপিল দায়ের করা হয়। এর সঙ্গে দীর্ঘদিন পর আপিল দায়ের করার ব্যাপারে বিলম্ব মার্জনা চেয়ে একটি আবেদনও করা হয়েছে। গত মঙ্গলবার আপিল বিভাগের চেম্বার বিচারপতির আদালতে আপিলটি মামলা শুনানির জন্য উত্থাপন করা হয়। পরে আদালত এই বিষয়ে আগামী ১৮ মে আপিল বিভাগের নিয়মিত বেঞ্চে শুনানির জন্য পাঠিয়েছেন। ওই দিন প্রধান বিচারপতির নেতৃত্বাধীন বেঞ্চে এই বিষয়ে শুনানি হবে। বিলম্ব মার্জনার আবেদনে বলা হয়েছে, শেখ hasina প্রধানমন্ত্রী থাকায় তার বিরুদ্ধে কারো পদক্ষেপ নেয়ার সাহস ছিল না। পট পরিবর্তনের পর দুদক আপিল করার সিদ্ধান্ত নেয়। চেম্বার আদালতে দুদকের পক্ষে শুনানি করছেন আইনজীবী আসিফ হাসান এবং মামলাটিতে ফাইলিং লয়ার হিসেবে রয়েছেন অ্যাডভোকেট সত্যরঞ্জন মণ্ডল। জানতে চাওয়া হলে দুদকের এক মহাপরিচালক বলেন, ২০১০ সালে যেসব মামলা হাইকোর্ট বাতিল করে রায় দিয়েছিলেন সেসব রায়ের বিরুদ্ধে পর্যায়ক্রমে আপিল করা হবে। খোঁজ নিয়ে জানা গেছে, ২০১০ সালে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ১০টি দুর্নীতির অভিযোগের মামলা প্রত্যাহারের সুপারিশ করে সরকারিভাবে দুদকে পাঠানো হয়। তবে দুদকের চেয়ারম্যান গোলাম রহমান ওই সুপারিশ নাকচ করে দেয়। পরে হাইকোর্টের রায়ের মাধ্যমে মামলাগুলো বাতিল করে দেওয়া হয়। ২০১০ সালের ৩ মার্চ থেকে ৩০ মে পর্যন্ত ৩ মাসে ৯টি দুর্নীতির অভিযোগে মামলা বাতিল করেন হাইকোর্টের দুটি বেঞ্চ। এর মধ্যে একটি বেঞ্চের নেতৃত্বে ছিলেন বিচারপতি মোহাম্মদ শামসুল হুদা মানিক এবং অপর বেঞ্চের নেতৃত্বে বিচারপতি ছিলেন এইচ.এম. শামসুদ্দিন চৌধুরী মানিক। এদের মধ্যে বিচারপতি শামসুল হুদা মানিক ছিলেন গোপালগঞ্জ জেলা আওয়ামী লীগের সভাপতি। শেখ hasina ক্ষমতা ছাড়ার ৫ মাস আগে ২০০১ সালের ফেব্রুয়ারিতে শামসুল হুদা মানিক এবং শামসুল চৌধুরী মানিককে অতিরিক্ত বিচারপতি হিসেবে হাইকোর্টে নিয়োগ দেওয়া হয়। নিয়োগ অনুযায়ী ২ বছর পর রাষ্ট্রপতি তাদের চাকরি স্থায়ী করার ব্যাপারে সিদ্ধান্ত নেন। ২০০৩ সালে বিএনপির নেতৃত্বাধীন ৪ দলীয় জোট সরকার তাদের নিয়োগ স্থায়ী করেনি। এরপর ২০০৯ সালে শেখ hasina ক্ষমতায় এলে ওই বছরের ২২ মার্চ তারা হাইকোর্টে বিচারপতি হিসেবে আবারও স্থায়ী নিয়োগ পান। এগুলো বাতিলের ক্ষেত্রে হাইকোর্ট বেশিরভাগ রায়ে বলেন, স্বার্থন্বেষী একটি মহল শেখ হাসিনার ভাবমূর্তি ক্ষুণ্ণ করতে মামলাগুলো করিয়েছিলেন। মামলায় অভিযোগ প্রমাণের জন্য কোনো উপাদান পাওয়া যায়নি, তাই মামলাগুলো বাতিল করা হলো। শেখ হাসিনাকে রাজনৈতিকভাবে হয়রানি করার উদ্দেশ্যে মামলাগুলো করা হয়েছিল জানিয়ে বলেন, হাইকোর্টের ওই রায়ের পর দুদক আর কোনো পদক্ষেপ নেয়নি, সর্বোচ্চ আদালতেও কোনো আপিল করার সাহস দেখায়নি। ৯টি মামলা বাতিল হওয়ার পর শেখ হাসিনার আইনজীবী ব্যারিস্টার শেখ ফজলে নূর তাপস সাংবাদিকদের তখন জানিয়েছিলেন, আওয়ামী লীগ সভাপতি শেখ হাসিনার বিরুদ্ধে বিগত ৪ দলীয় জোট সরকারের আমলে ৯টি মামলা এবং তত্ত্বাবধায়ক সরকারের আমলে ৬টি মামলা হয়। এর মধ্যে ৯টি মামলা জেএম আজম চৌধুরী, নুর আলী ও তাজুল ইসলাম ফারুক শেখ হাসিনার বিরুদ্ধে চাঁদাবাজি ৩টি মামলা করেন, কিন্তু মামলাগুলো এখন বিচারাধীন অবস্থায় ক্লোজ।